বাড়িতে কেউ ছিল না, সেই সুযোগকে কাজে লাগিয়ে সর্বস্ব নিয়ে চম্পট দিল চোরের দল। তালডাংরা থানা এলাকার হাড়মাসড়া গ্রাম পঞ্চায়েতের মরাশোল গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রের খবর, মরাশোল গ্রামের শেখ মোস্তাক কর্মসূত্রে ভিন রাজ্যে থাকেন। রবিবার তার স্ত্রী বাপের বাড়ি তালডাংরারই লদ্দা গ্রামে গিয়েছিলেন। পরে সোমবার সকালে বাড়ির সদর দরজা ভাঙা দেখে প্রতিবেশীরাই তাকে খবর দেন। গৃহকর্তা শেখ মোস্তাকের আত্মীয়া হাসিনা বিবি বলেন, বাড়ির দরজা ভেঙে চোরের দল ভিতরে ঢুকে আলমারি ভেঙে ফেলে। জিনিসপত্র ভেঙে ফেলার পাশাপাশি বেশ কিছু নগদ টাকা ও গহনা খোয়া গেছে বলে তিনি দাবি করেন। পরিবারের তরফে তালডাংরা থানায় অভিযোগ দায়ের করা হলে পুলিশ ঘটনার তদন্তে আসে। পুলিশের তরফে ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে জানানো হয়েছে। যদিও শেষ পাওয়া খবর পর্যন্ত এই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে পুলিশ কাউকে গ্রেফতার বা আটক করতে পারেনি।
এটা হচ্ছে আমার বোনের বাড়ি। আমার বোন মানে প্রেগনেন্ট আছে তো, তাহলে বাপের বাড়িতে ও ছিল এক সপ্তাহ আগে। ওর স্বামী মানে বাইরে থাকে, ওর স্বামী বাইরে গেছে, দিয়ে ওদের ঘরে কে দেখেছে জানিনি, খবর দিয়েছে যে ঘর খোলা আছে। আইসি করে দেখছে যে আলমারি, শোকেস সব ভাঙা, সোনা টাকা পয়সা যা ছিল মানে সব নিয়ে চলে গেছে। অন্য ঘরের আরও যে সামান মানে জিনিসপত্র ছিল সেগুলো নেয়নি। মারজানা খাতুন।
ওর স্বামীর নাম?
মোস্তাক। ও কিছু মানে অলংকার ছিল ঘরে, আর পয়সা ছিল, পয়সা রাখা ছিল, আর ওই সোনা দানাগুলোই চুরি হয়েছে। এটা মোড়াসোল।
তা
না, কাল থাকে না, আজ এক সপ্তাহ ধরে থাকে না। ওর স্বামী মঙ্গলবার গেছে, আর ও মঙ্গলবার বাপের বাড়ি ছিল।
আছে।
কত টাকা ওটি বলতে পারছেন না, ওর পয়সা ছিল গুণা থাকে না। সেবিক দেখিয়ে গেছে, পুলিশ থানায় যাই কমপ্লেন করলো, পুলিশ গাড়ি আসছে।
নাম?
আমার নাম হাসিনা বিবি হই। আমার নাম হাসিনা বিবি, আমি ওর দিদি হই। চাবি লাগা ছিল, চাবিটা।